Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে কথাটি বলার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা প্রত্যেকে অবগত, যারা upperprimary নিয়ে দীর্ঘদিন লড়াইটা করছেন, তো আপনারা জানেন যে ওয়েটিং যে 1241 আছে, তো তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য হাইকোর্টে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডারটা দিয়েছে যে তাদের নিয়োগ করার জন্য, এবং 20শে নভেম্বর 2025-এর মধ্যে এফিডেভিট দিয়ে জানিয়ে দিতে বলেছে কমিশনকে যে তারা নিয়োগ কমপ্লিট করেছে, কীভাবে কী করেছে সে যাবতীয় তথ্য এফিডেভিট দিয়ে জানাতে বলেছে। ডেট দিয়েছে লাস্ট হচ্ছে 20শে নভেম্বর। তো এই অর্ডার হয়েছে পুজোর আগে, দুর্গাপুজোর অনেক আগে, কিন্তু কমিশন এখনও পর্যন্ত কিন্তু কোনো নোটিশ দিতে পারেনি যে 1241 জনকে কবে কাউন্সিলিং করাবে, কবে তাদের রেকমেন্ডেশন দেবে, কবে কি করবে। কোনো তথ্য কিন্তু কমিশন এখনও তাদের ওয়েবসাইটে দিতে, অফিসিয়াল ওয়েবসাইটে দিতে পারেনি, অথচ কোর্টের কিন্তু অর্ডার আছে। তো অনেকেই ভাবছিলেন হয়তো খুব সহজেই তারা নিয়োগটা পেয়ে যাবে। একটা কথা আপনাদেরকে বলি, এই 1241 জনকে, 41 জনের যে নিয়োগ বাকি আছে, কোর্ট বলেছে যে সিটটাকে নাকি অ্যাডজাস্ট করতে, অ্যাডজাস্ট করতে। তাহলে কমিশন এই সিটটা কীভাবে অ্যাডজাস্ট করবে? নন জয়েনিং সিট থেকে অ্যাডজাস্ট করবে নাকি ফিউচার ভ্যাকেন্সি থেকে অ্যাডজাস্ট করবে? যাই করুক না কেন সেটা কিন্তু এফিডেভিট দিয়ে জানাতে হবে, কারণ কোনো একটা সাবজেক্ট বা ক্যাটাগরির সিট কখনোই অন্য সাবজেক্ট বা ক্যাটাগরিতে কিন্তু কনভার্ট বা ট্রান্সফার করা যায় না। কারণ আমার স্কুলে কোনো একটা স্কুলে যে সাবজেক্টের ভ্যাকেন্সি থাকবে, আমি কখনোই অন্য সাবজেক্টের ভ্যাকেন্সি থেকে ওই সাবজেক্টের ভ্যাকেন্সি দিয়ে ফিল আপ করতে পারবো না। এটা প্রাইমারি হলে হয়তো সম্ভব হতো, এটা হচ্ছে upperprimary, কারণ প্রত্যেকের সাবজেক্ট কিন্তু আলাদা। এখানে কমিশনের কাছে যদি পর্যাপ্ত সিট থাকতো সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ, কমিশন কিন্তু অনেক আগেই নিয়োগটা করে দিত। আজ তাদের সেই ব্যবস্থা নাই বলেই তারা কিন্তু এই নিয়োগটা দিতে পারছে না, তার জন্যই কিন্তু এই কন্টেম্পট মামলাটা হয়েছে। তাহলে কমিশনের কাছে অর্ডার আছে, কোর্ট অর্ডার আছে, তা তো পারছে না কেন?
ভালো করে আমরা চিন্তাভাবনা করলে বুঝতে পারবেন, upperprimary তে যে দীর্ঘ হিয়ারিং ডিভিশন বেঞ্চে হয়েছিল এই মাননীয় বিচারপতি দ্বয়ের বেঞ্চে, সেই সময় পিটিশনারদের যারা আইনজীবী ছিলেন ওনারা কিন্তু বারবার সিটটা আপডেট করার কথা কিন্তু বলেছিলেন। সেই সময় আইনজীবীরা ওএমআর পাবলিশডের কথা বলেছিলেন, কিন্তু কোনো কিছুই তখন করা হয়নি। সব কিছুকে কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে অর্ডার বার করে নেওয়া হয়েছে বা দেওয়া হয়েছে, যেটাই বলুন না কেন। সেই সময় সিট আপডেটটাকে কমিশন বলেছিল সেটা নাকি ফিউচার ভ্যাকেন্সি, ওনারা পরবর্তী রিক্রুটমেন্টে এইখানে যা সিট থাকবে সেই সিটটা নাকি সেখানে ট্রান্সফার করবে বা সেখানে অ্যাড করবে। অথচ 5108 প্লাস 5100 এই সিটটা, অর্থাৎ new set up school plus যে ভ্যাকেন্সি ছিল 5100 কটা, টোটাল 10,000 প্লাস যে সিট, সেটা কিন্তু অর্থ দপ্তর স্যাংশন ছিল, এখনও স্যাংশন আছে। অর্থাৎ ওই সিটটা কমিশন মন করলেই এই রিক্রুটমেন্টে অনগোয়িং প্রসেস যে রিক্রুটমেন্ট চলছে আপার প্রাইমারিতে, সেখানে কিন্তু দিতে পারত। কিন্তু এতটাই নির্লজ্জ, নির্লজ্জ বলতে বাধ্য হচ্ছি, কারণ প্রত্যেকটা upperprimary ক্যান্ডিডেটের জীবন এরা ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকে 11 বছর ধরে সাফারার, জীবন যৌবন এই কমিশন তথা রাজ্য সরকার নষ্ট তথা ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটা টেট পাস ট্রেন যারা ক্যান্ডিডেট ছিল তারা এই চাকরিটা পাওয়ার যোগ্য, কারণ দীর্ঘ 10 বছর 11 বছর রিক্রুটমেন্ট হয়নি। সিটটা আপডেট করা দরকার ছিল, কারণ আপার প্রাইমারিতে বহু সিট, বহু প্রায় লক্ষাধিক, খোঁজ নিয়ে যদি দেখেন বা আরটিআই করেন, এরা এখন আরটিআই সঠিক উত্তর দিচ্ছে না, তবে যেটুকু জানা যাচ্ছে লক্ষাধিক উপর আপার প্রাইমারিতে ভ্যাকেন্সি আছে এবং থাকাটা স্বাভাবিক। যে রিক্রুটমেন্ট আজ 10 বছর 11 বছর ধরে হয়নি, কোনো রকমে 12,000 প্লাস রিক্রুটমেন্ট একটা হয়েছে আপার প্রাইমারিতে, তাও সেখানেও 1463, সেখানে কারা, তারা আদৌ কারা, কীভাবে এলো, তারা কীভাবে জয়েনিং পেলো, পুরোপুরি একটা ডাউটফুল লিস্ট, তাদের জয়েনিং হয়ে গেল কোর্ট মারফত। বিষয়টা সত্যিই গোলমেলা লাগছে নাকি?
তো একটা কথা বলার, সেই সময় যখন ভ্যাকেন্সি চাওয়া হয়েছিল সেই ভ্যাকেন্সিগুলোকে ফিউচার বলে পাস করিয়ে দেওয়া হয়েছিল। আজকে তাহলে কিভাবে সেই ফিউচার ভ্যাকেন্সিকে অনগোয়িং প্রসেসে হাত দেওয়া হবে? তাহলে সেই সময় যদি সিটটা আপডেট করা হতো, আজকে যাদেরকে আনসাকসেসফুল বা ইন্টারভিউ থেকে বঞ্চিত বলা হচ্ছে, তাহলে সেই সিটটাতে তাহলে তো এই যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত বা যারা ডিভিশন বেঞ্চের মামলাকারী ছিলেন তারাও তো সেই সিটের ভাগিদার হতে পারতেন। কে বা বলতে পারে ইন্টারভিউ দিয়ে আজকে তারা এমপ্যানেলড হতেন না, হয়তো যারা এখন বর্তমানে ওয়েটিং রয়েছে তাদের থেকে বেশি নাম্বার পেতেন না। তাহলে সেই সিটটা তখন দিতে সমস্যা কোথায় ছিল? তা আজকে কেন ওই সিটটা হাত দিতে বাধ্য, ওই সিটটা কমিশন হাত দিতে চলেছে নন জয়নিং বা আপডেট যেটা নিউ সেট আপ স্কুলের সিট আছে সেটা। এই সমস্যায় কিন্তু কমিশন পড়ে গেছে। এটা আপনারা ভালো করে মাথায় ঢুকিয়ে নেন, বিশেষ সূত্রে খবর। তাহলে আজকে কোর্ট অর্ডার থাকা সত্ত্বেও কমিশন কেন নিয়োগ করতে পারছে না? কমিশন তো ইচ্ছা করলেই নোটিশ দিয়ে কবে এদের নিয়োগটা দিয়ে দিতে পারতো। এটা ভালো করে বুঝতে হবে। এবং আপনাদের বলি, অলরেডি কিন্তু রিভিউ মামলা, এই রিভিউ মামলা কিন্তু ডিভিশন বেঞ্চে হয়ে গেছে। যেটা সবাই ভেবেছিল যে খুব সহজেই হয়তো আপার প্রাইমারিটা বেরিয়ে যাবে, ততটা সহজ কিন্তু হবে না। কারণ কেঁচো খুঁড়তে কেউটে বেরোনোর সময় কিন্তু এসে গেছে, এটুকু আপনাদের বলে রাখি। কারণ বহু ক্যান্ডিডেট কিন্তু অলরেডি আরটিআই করে ফেলেছে এবং যা তথ্য তারা হাতে পেয়েছে সেটা আপনাদের বলছি না। এবং হিয়ারিংয়ের সময় যে তথ্য তারা জানতে পারছে বা হিয়ারিংয়ের সময় যিনি রয়েছেন অফিসার, উনি যা ইনফরমেশান দিচ্ছেন বা ওনার যা কনভারসেশন ক্যান্ডিডেটের সাথে খুব একটা কিন্তু ভালো নয়। আর যে কপি ক্যান্ডিডেটটা হাতে পেয়েছে অলরেডি, যে তথ্য বা যে মেসেজ বা যে ডাটা কমিশন মারফত যে সমস্ত ক্যান্ডিডেট আরটিআই করেছে তাদেরকে যে অ্যান্সার দিচ্ছে, অ্যান্সার কপি, সেটা কিন্তু মোটেও সুবিধাজনক নয়। 1463 নিয়ে যে আরটিআই হয়েছে তার লিস্টও কিন্তু তারা হাতে পেতে চলেছে, অলরেডি কিছুজন পেয়ে গেছে। এবার বুঝে নেন কি হতে চলেছে, কতগুলো সাদা খাতা আপারে ঢুকে আছে। কারা যেন বলেছিল যে আপার নাকি স্বচ্ছ, স্বচ্ছতার প্রমাণ আপনারা দেখতে পাবেন।
তাই সবার উদ্দেশ্যে সবার সাথে বলি, এই কমিশনের পেঁয়াজিপোনা বা রাজ্য সরকার যাই বলুন না কেন, এদের এই পেঁয়াজিপোনার জন্যই কিন্তু খারাপ ভাষায় বলছি, মানে বলতে বাধ্য হচ্ছি, কারণ সবাই 10 বছর 11 বছর ধরে সাফারার, জীবন যৌবন সব ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে এই কমিশন তথা রাজ্য সরকার। যে চাকরিটা আজ থেকে 10 বছর আগে পাওয়ার কথা ছিল, আজও তারা পায়নি। কেন পায়নি? কারণ কমিশনের দুর্নীতি। কবেকার নিয়োগ? সে 2016। 2016-তে কী হয়েছিল? 26,000 বাতিল, আজকে বাতিল, 2025-এ বাতিল। সেই সময় যারা ছিলেন তারাই কিন্তু এই আপার প্রাইমারিটা রিক্রুটমেন্ট করেছিলেন। রিক্রুটমেন্ট করেছিলেন মানে নোটিফিকেশান থেকে শুরু করে সব কিছু প্রসেসিংয়ে কিন্তু তারা ছিলেন। 26,000 কিন্তু বাতিল, এটা আপনারা মাথায় ঢুকিয়ে নেন। কারা যেন বলছিল ধোয়া তুলসী পাতা নাকি upperprimary, সেটা কিন্তু হিয়ারিং যেদিন হবে আপনারা বুঝে যাবেন কতটা ধোয়া তুলসী পাতা upperprimary। এখনও সময় আছে, যদি যে সমস্ত মামলাকারী বা পিটিশনার ছিলেন ওনাদের দাবি দেওয়া যদি কমিশন তথা রাজ্য সরকার মানবিকতার খাতিরে মানবিকতার দিক দিয়ে মেনে নেন তো সব ঠিক আছে, কারণ তারাও কিন্তু 11 বছর ধরে বঞ্চিত। No compromise. অনেক হয়তো বলবেন ওরা হচ্ছে আনসাকসেসফুল, কী যেখানে সাদা খাতা চাকরি হয় তাহলে আনসাকসেসফুল কারা? যারা টেট পাস তারা আনসাকসেসফুল না সাদা খাতা আনসাকসেসফুল কারা? যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে কথা বলবেন, উল্টো পাল্টা কমেন্ট উল্টো পাল্টা মেসেজ করে কোনো লাভ নাই। আজকে যে জায়গা যে পরিস্থিতি কমিশন তৈরি করে খুব কিন্তু ভয়ানক। এইখানে কোনো রকম ফাজলামো দেখলে তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না, এটুকু আপনাদের কিন্তু আমি বলে দিলাম। এটা আমার ব্যক্তিগত মতামত, বিশেষ সূত্রে খবর, তাই আপনাদের এটা বললাম। কারণ এখানে ওপেন টু অল হয়ে যাবে, ওপেন টু অল হয়ে যাওয়া মানে এবার বুঝে নেন কী হবে। যারা চাকরি পেয়েছেন বা যারা ওয়েটিং আছে, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, আপনারা চাকরি করুন, নিশ্চিন্তে চাকরি করুন, আমরাও চাই। কারণ একটা চাকরি পেতে বর্তমানে কী ঘাম ঝরাতে হয় সেটা সবাই বুঝে গেছে। শুধু পড়াশোনা করে বা পরীক্ষা পাস করলে চাকরি হয় না, তার সঙ্গে ইত্যাদিতে অনেক ব্যাপার জড়িত। আজকে বামফ্রন্ট আমল হলে আপনাদের বলতে হতো না, প্রতি বছর এসএসসি হতো, এক বছর না হলে পরের বছর চাকরি পেয়ে যেতেন। এখানে একবার পরীক্ষা দিলে আবার 10 বছর পরীক্ষা হবে না, চাকরি পাওয়া তো দূরের কথা। সিস্টেম পুরো চেঞ্জ। তাই পরিষ্কার কথা আপনাদের বলে দিলাম। এইখানে যদি কোনো রকম গাফিলতি বা কোনো রকম সমস্ত কমিশন নতুন করে তৈরি করতে চায়। পরিষ্কার বলে দিচ্ছি, ওপেন টু অল হবে, ওএমআর পাবলিশড হবে, আরটিআই মারফত যে তথ্য তারা পেয়েছে সেটা কিন্তু কোর্টে প্রডিউস হতে চলেছে। কোর্টে প্রডিউসড হওয়া মানে, ওএমআর পাবলিশড হওয়া মানে যারা চাকরি করছেন আপনারা ভেবে নেন কী হতে চলেছে। তাই আপনাদেরও কিন্তু এখানে এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি, যদি আপনারা নিজের চাকরিটা বাঁচাতে চান। আর যদি ভেবে থাকেন আমি চাকরি পেয়ে গেছি আমার কিছু হবে না, 26,000ও ওরকম ভেবেছিল যে যা করছে করুক কিছুই হবে না, আমি যখন চাকরি পেয়ে গেছি 5 বছর 7 বছর চাকরি করেছি, কারোর চাকরি কোনো দিনই যাবে না, সরকারি চাকরি। হাতে হারিকেন, বুঝেছেন, হাতে হারিকেন। তাই এখনও বলছি যারা চাকরি পেয়েছেন বা যারা ওয়েটিং আছে আপনাদেরও উচিত এগিয়ে আসা, সবার সাথে এগিয়ে আসা। কারণ যারা মামলাকারী আছেন, ডিভিশন বেঞ্চের মামলাকারী আছেন বা রিভিউ মামলার সঙ্গে যুক্ত আছেন, ওনাদের দাবি দেওয়া আপনাদেরও বোঝা উচিত। কারণ আপনারা যেমন সাফারার, আমরা যারা চাকরি পেয়েছেন ঠিক আছে, যারা ওয়েটিং আছেন তারাও যারা যেমন সাফারার তারাও কিন্তু সাফারার। আজ প্রাইমারিতে তিনবার চারবার নিয়োগ হয়ে গেছে, কত সিটে নিয়োগ হয়েছে? 70,000, 75,000, 80,000। প্রাইমারি upperprimary সেখানে এখনও সেই 14,000 আটকে। কেন? তাহলে একটা ছেলে 1 to 4 বা 1 to 5 পড়বে, আর তারপর 6 to 8 তার পড়ার দরকার নেই, লাফিয়ে 9 10 উঠে যাবে। তাহলে এখানে কেন পাঁচবার নিয়োগ হলো না? তাহলে আজকে যদি এখানে পাঁচবার নিয়োগ হতো তাহলে কেউ তো এই দাবিটা করতো না যে সিটটা আপডেট করো। আজকে তুমি নিয়োগও করবে না, আজকে তুমি সিটটা আপডেট করবে না, ছেলেদের জীবন যৌবন নষ্ট করবে, তা তোমাকে কি মাথায় তুলে পুজো করবে? তাই যারা প্রত্যেকের উদ্দেশ্যে একটা বার্তা, যারা চাকরি পেয়েছেন বা চাকরি করছেন আপনারা বিষয়টা একটু ভেবে দেখুন, যারা ওয়েটিং আছে আপনারা ভেবে দেখুন, কারোর সঙ্গে কারোর শত্রুতা কিন্তু এখানে না, এখানে সবাই কিন্তু চাকরিটা পেতে এসেছে, নিজের চাকরিটা হকের চাকরিটা পেতে এসেছে। এখানে কেউ কারোর দয়া দাক্ষিণ্যের পাত্র নয়। কিন্তু আপনারা কমিশনকে বোঝান, আপনাদের যারা আইনজীবী আছে তাদেরকেও বোঝান, বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ। কারণ এখন যে পরিস্থিতি হতে চলেছে জিনিসটা কিন্তু সুষ্ঠুভাবে যদি মিটিয়ে নেন তাহলে ঠিক আছে, আর যদি বলেন যে না আমরা ঠিক আছি, যারা মামলাকারী আছে তারা ভুল, তাহলে কিন্তু যে জায়গায় যেয়ে শেষে দাঁড়াবে পরিস্থিতি, তখন কিন্তু আর হাত কামড়ে কোনো লাভ হবে না, এটুকু আপনাদের বলতে পারি। কারণ এখন যে অ্যাটাকিংটা হবে পরিষ্কার কিন্তু বললাম, পরিষ্কার, এখানে সমঝোতা কিন্তু কোনো জায়গা থাকবে না।
যদি 26,000 আবার আপার প্রাইমারিতে 26,000-এর মধ্যে 14,000 না হতে চায় বা আপনারা যদি চান যে না হোক, তাহলে আপনারা সবার স্বার্থে কিন্তু এগিয়ে আসুন। যারা মামলাকারী আছে তাদের কথাটা একটু ভাবুন, তারা কিন্তু চাকরিটা পাওয়ার যোগ্য। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। এবার বিষয়টা আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন সবাই ভাবুন। আজ এইটুকুই, ধন্যবাদ।